এর আগে এর আগের দিন হলো একটা কেমন গোল মুখ এসছিল জানিস না, এই ক্যামেরার ওইখানটা দিয়ে গোল মুখ এসছিল। হ্যাঁ যা যা, কাঁদিস না কাঁদিস না, এত কাঁদিস না। হ্যাঁ ফোন আসলে শোনা যাবে, ফোন আসলে মেসেজ আসলে শোনা যাবে। ফোন আসলে মেসেজ আসলে শোনা যাবে, কিন্তু মেসেজ আসলে দেখতে পাচ্ছিস কিনা সেটাই বুঝতে পারছি না। হাই হাই হাই। এখানে উল্টো পাল্টা বলিস না কিন্তু কিছু। এখনো মেসেজ শো করছে না। আচ্ছা টাটা এখন, ঠিক আছে, যা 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 শুনে আয়। টাটা। হ্যাঁ যাবো তো, আমি যাব না বলেছি একবারও? কে ওখানে কি ভিডিও করব সেটাই বলতে চাইছিস? তারপরে দেখবো ভিডিও কোথায় করছি, ভিডিও একদিকে আর আমি আরেকদিকে। আমাকে কে তুলে নিয়ে যাবে? তুই তো তুলবি না আমাকে। একটু লাইক করে দে ইয়েটাতে, লাইভটাতে।
শিবশঙ্কর দাদা ভাই, এখানে ওরকম কেউ নেই যে তোমাকে বন্ধু করবে। এই যে সায়ন মণ্ডল এসছে দেখো, যে মৌ এসছে, মৌ, হাই মৌ। হ্যাঁ, দাম আছে বলেই তো বলছি, আমারও দাম আছে। লাইকের একটু লাইক করে দে। হ্যাঁ, চিনতে পেরেছি আমি, আমি তোমার বন্ধু আছি। Thank you like করার জন্য। কি আলতু ফালতু বকছিলাম এতক্ষণ আমি একা একা, আমি তো তোমাদের কথা শুনতে পাচ্ছি না, কেন আমাকে বকবক করতে হচ্ছে। সত্যি সত্যি চিনতে পেরেছি, আমি দেখো তোমার বন্ধু আছি।